আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য কি কি boi porbo, কোন বিষয়গুলো পড়তে হবে, আর এখনও তো সার্কুলার দেয়নি, তো তোমাদের কোন বিষয়গুলো পড়তে হবে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবে। যখনই তোমাদের ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি দিবে তখনই আমরা জানতে পারবো কোন কোন বিষয়ে পরীক্ষা হবে, কোন বিষয়ে কত পেলে তুমি পাশ করবা, কোন কোন সিলেবাসে পরীক্ষা হবে, এসব বিষয় আমরা তখনই জানতে পারবো। এখন এই সার্কুলার বা বিজ্ঞপ্তি কবে দিতে পারে? তোমাদের জানুয়ারিতে দিতে পারে বা ডিসেম্বরের শেষ সপ্তাহে দিতে পারে। সার্কুলার বা বিজ্ঞপ্তি দিয়ে দিবে তখনই, হ্যাঁ, তখনই আমরা ভালো করে জানতে পারবো কোন বিভাগে কোন কোন বিষয়ে কোন টপিকে পরীক্ষা হবে। এখন তোমাদের কি করা উচিত? এখন তোমাদের জন্য তোমাদের একটাই উচিত হবে কি পড়তে পারো তোমরা মেন বই, বাংলা মেন বই, গদ্য, পদ্য, কবি পরিচিতি, লেখক পরিচিতি, পদ্য গদ্যগুলো ভালো করে পড়ে নিবা। এখন এইগুলোই পড়ো। কোন বই কিনবো, অনেকে বলে গাইড কিনে পড়তে, গাইড এখন পড়া লাগবে না, যখনই বিজ্ঞপ্তি পাবো তখনই আমরা জানতে পারবো তোমাদের জন্য কোন বই ভালো হবে, কোন বইগুলো পড়তে হবে, কোন গাইড কিনতে হবে। হ্যাঁ, বাংলার জন্য মেন বই ভালো করে পড়ো, আর ইংলিশ গ্রামার পড়বা ভালো করে, গ্রামারগুলো নিয়মগুলো ফলো করো, টেন্স, তারপর আর্টিকেল, তারপর ন্যারেশন, এই নিয়মগুলো ভালো করে পড়ো। আর সাধারণ জ্ঞান তোমরা এখন আপাতত রাখে দাও, যখনই বই কিনবে তখন পড়তে পারো। তোমরা এখন বাংলা আর ইংরেজি ভালো করে পড়তে পারো, মেন বইগুলো ভালো করে পড়ো। যখনই আমরা বিজ্ঞপ্তি পাবো তখনই তোমাদের একটা বই কিনতে বলবো, পরামর্শ দিব। ওই বইটা কিনলে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল প্রশ্নগুলো কমন পেয়ে যাবো ওই বই থেকে। আগে বই বের হোক, বিজ্ঞপ্তি দেখ, তখনই তোমরা জানতে পারবা। এখন আপাতত মেন বই পড়লে হয়ে যাবে, মেন বই ভালো করে পড়ো, এখন সময় নষ্ট করা যাবে না। পরীক্ষায় যে সময় হোক না কেন, তোমাদের পরীক্ষা যে সময় হোক, তোমরা এখন যদি প্রস্তুতি ভালো করে নাও তাহলে তোমরা পরীক্ষা ভালো ফলাফল করতে পারবা আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি চান্স না পাও তাহলে তুমি ডিগ্রি করতে হবে, অনার্সে ভর্তি হতে পারবে না। হ্যাঁ, এই জন্য তোমাকে একটু পরিশ্রম করতে হবে। এখন পড়াশোনা করো, বসে না থেকে একটু মনোযোগ দিয়ে পড়ো। যখনই বিজ্ঞপ্তি পাবো তখনই তোমাদের জানিয়ে দিব। তখন তোমরা একটা বাজার থেকে গাইড কিনে, মানে বিশ্ববিদ্যালয়ের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা গাইড কিনে তখন তোমরা পড়লেই হয়ে যাবে। এখন মেন বই ভালো করে পড়বা তোমরা। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো ভিডিওতে। আর তোমাদের কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবা। আল্লাহ হাফেজ।